হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো এই যে এখন ফটাফট আমি রেডি হয়ে নিচ্ছি। তো রেডি টেডি হয়ে এখন যাব হচ্ছে সায়রে মায়ের পুজোতে। তো এটা মনসা পুজো, তো মাঠের ধারেই হয়, গ্রামের একদম শেষের দিকে হয়, তো সেখানেই যাব। তো তোমাদেরকেও সেখানে নিয়ে গিয়ে দেখাবো তো কি হচ্ছে না হচ্ছে। তো আমি এখন এই যে এখন রেডি হয়ে গেছি, আর মারা সব চলে গেছে। আমি এখন আমার শাশুড়ি মা, আমার বৌদি এদের সাথে যাব। আমার মা পুজো নিয়ে আগে চলে গেছে। তো এই যে এখন আমরা রাস্তায় যাচ্ছি, তো পৌঁছেও গেছি। আর এটাই হচ্ছে আমাদের মন্দির। তো এখানে সবাই পুজো টুজো দিয়েছে, একদম চারিধারে সবাই লোকজনও দাঁড়িয়ে আছে। তো প্রচুর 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 ভিড় হয় এইবারটা, এই বৈশাখ মাসের এই পুজোটাতে খুব ভিড় হয়। তো বছরে তিনবার পুজো হয়, বাট এই বৈশাখ মাসের পুজোতে খুব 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 পরিমাণে ভিড় হয়, সবাই আসে, বড় করে পুজো টুজো হয়। তো এদিকে একটু বড় হয়ে গেছিলো। তো এদিকে তারপরে আমি একটু পুচকুরদের সাথে খেলা করছিলাম। এদিকে আমার ভাইপো, এদিকেও একটা ভাইজি হয়, তো এদের সাথে সবার সাথে খেলা করছিলাম। আর এদিকে আমরা এখন সবাই বসে বসে গল্পও করে নিচ্ছি। তো এদিকে মারা যেহেতু আগে এসেছিলো, তো মায়েদের কাছে এসে বসলাম গাছতলা ছায়াতে। তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তো খুব খুবই মজা হচ্ছিলো। এখানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো এইবারটা অনেক ধুমধাম করেই পুজোটা হয়, তো সেই জন্যে এই মাসটাতে বেশিরভাগ আসি। তো এত গরম, তো তার জন্য সবাই মিলে একটু শশা কিনে শশাও খেয়ে নিচ্ছিলো। এদিকে দেখো মনীষা কীরকম খাচ্ছে, তো এদিকে আমার বৌদিও খাচ্ছে, আমিও খেলাম। তখন সবাই একসাথে খেলাম, মাটা সবাই একসাথে খেলাম। তো এখন হচ্ছে গিয়ে বলিদান হবে, তো তার জন্য সব কিছু জোগাড় জান্তি করছিলেন, তো সেখান থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। হ্যাঁ, তো তারপরে এই যে আমাদের একটু দাঁড়িয়ে ঘোরাঘুরি করছি, সেদিন খুবই গরম দিয়েছিল আর মারা সারাদিন উপোস করেছিল, তাই মায়েদের জন্য কিছু জল টল এনে দিয়েছিলাম, শরবত। তো তারপর এদিকে এখন এদিকে হচ্ছে হরিণ লুট হচ্ছে, মানে হচ্ছে বাতাসা ছুটছে এবং সবাই একদম করানোর জন্য রেডি হয়ে সবাই আঁচল পেতে দাঁড়িয়ে আছে। ওই যে এখন ওদিক থেকে সবাই ছুটছে। তো এরকম বেশ দেখতেও ভালো লাগে আর কুড়ুতেও ভালো লাগে, এরকম সবাই মিলে একসাথে কি সুন্দর কুড়ুনো হলো। তো তারপরে এই যে এখন শুরু হয়ে গেছে হচ্ছে মানে থালা, পুজোর থালা নিয়ে এখন ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তো ওই দিক থেকে যাই হোক আমার মা কোনো রকমের ভিড় ঠেলে ঠুলে বার করে নিতে পেরেছে প্রথমের দিকেই প্রায়। তো চলো এবার বাড়ি যাবো। তো মোটামুটি আমাদের টিমটা যারা ছিল তারা সবাই পেয়ে গেছে। আর এদিক থেকে আমি নিয়ে দাঁড়িয়ে আছি মা, তারপরে এই যে এখন লাইন দিয়ে কাকিমা, মা সবাই মিলে এক এক করে আমরা এখন বাড়ির পথে এগুচ্ছি। তো আজকের এই একটা ছোট্ট বড় ভিডিও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। তো এই যে এখন মাঠের ধার দিয়ে দিকে সূর্যি মামা ডুবো ডুবো প্রায় হয়েই গেছে, এত রোদের মাঝখান দিয়ে এখন প্রায় বিকেল পাঁচটা বাজছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন পেজটাকে। তো টাটা, বাই বাই।